নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যদিও প্রচণ্ড গরম পড়েছে, গরমে আমরা কেউ ভালো নেই, কিন্তু এই গরমে খাওয়াটাও একটা বিশাল প্রবলেম। গরমে খেতে হবে তেতোর ঝোল। তাই আমি আজকে উচ্ছে দিয়ে এই মাছ দিয়ে ঝোল করে তোমাদের দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার জন্য আমি কয়েকটা উচ্ছে আর একটা আলু এরম করে কেটে নিয়ে সেটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা বেগুনও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এই তিনটেকে একসাথে আমি আগে একটু ভেজে নেব। গরমে শরীর সুস্থ রাখতে অবশ্যই তেতোর ঝোল খেতে হবে। সে তুমি নিম বেগুনই খাও বা উচ্ছেই খাও, তবে উচ্ছেটা দিয়ে মাছের ঝোল করা যায় বলে আমি আজকে উচ্ছে দিয়েই মাছের ঝোলটা করে তোমাদের দেখাবো। আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু জলটা একটু বেশি দিলাম, ঝোল হবে বলে আমি ঝোল বানাবো। দুটো লঙ্কাও দিয়ে দিলাম। আর এবার জাল উঠে গেছে বলে মাছটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি চার পাঁচ মিনিট মতো হতে দেব। এটা ঢাকনা আমি দেব না, কারণ উচ্ছেতে ঢাকা দিলে তেতোটা বেশি হয়, সেই জন্যে ঢাকা ছাড়াই মিডিয়াম ফ্লেমে এটা আমি চার মিনিট মতো হতে দিলাম। এবার এটাকে আমি একটু নামিয়ে রাখবো গ্যাসটা অফ করে। খুব সহজ রান্না এটা। এবার আমার ফ্রাই প্যানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আর দেব আমি এখানে এক চামচ রাঁধুনি। এটা অবশ্যই রাঁধুনি ফোড়ন দিয়ে করতে হবে, তবেই টেস্ট হবে অসাধারণ। একটু ভেজে নিয়ে আমি এবার ওই ঝোলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রাঁধুনি ফোড়নের গন্ধেই ঝোলটা অসম্ভব ভালো লাগে, তাই অনুরোধ থাকলো রাঁধুনি ফোড়ন দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। যে কোনো রান্নায় একটু কালার হলে খেতে এবং দেখতে দুটোই ভালো লাগে। আমি এটাকেও আবার এক দেড় মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমার এটা একদম রেডি এখন।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এত সহজ রেসিপি কিন্তু খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই ট্রাই করো। আর আমার এরকম রেসিপি ভালো লাগলে নতুন বন্ধুদের অনুরোধ থাকলো আমার পাশে থাকার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।